একদিন সকালে ছোট্ট নীরা খেলতে খেলতে পৌঁছে যায় গ্রামের একপাশে, যেখানে খুব কম লোকই যায়। হঠাৎ তার চোখে পড়ে একটা অদ্ভুত জ্বলজ্বলে আলো। ও মা, এটা তো এক পাথর, কিন্তু এত চকচকে কেন? এই পাথরটা খুব সুন্দর, আমি একটু ছুঁই। পাথর ছুঁতেই চারপাশে আলোর ঝলকানি, আর হঠাৎ খুলে গেল এক জাদুর দরজা। নীরা ভয়ে ভয়ে এগিয়ে গেল আর দেখতে পেল এক আশ্চর্য জগৎ। কিন্তু কেউ গোপনে ওকে দেখছে অন্ধকারের ভিতর থেকে। জাদুর দরজা দিয়ে পা রাখতেই নীরা যেন ঢুকে পড়ল এক রঙিন স্বপ্নের জগতে। চারপাশে ভাসছে ছোট ছোট আলো, ফুলের গন্ধ আর নরম সুর। হঠাৎ এক ঝলক আলোতে ভেসে উঠল এক পরী, মাথায় মুকুট, সোনালি ডানা। আমি মায়ার পরী, তুমি জাদুর পাথর ছুঁয়েছ, তাই তোমাকেই বেছে নেওয়া হয়েছে।
আমি কেন?
কারণ ছায়ার রাজা জেগে উঠেছে। তার থামাতে হলে চাই সাহস আর হৃদয়ের আলো। তুমি পারবে নীরা। নীরা একটু ভয় পায়, কিন্তু সে জানে কিছু একটা তাকে করতেই হবে।
ঠিক আছে, আমি শিখতে চাই।
মায়ার পরী শুরু করে তার প্রথম জাদুর পাঠ।